হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো আমলকির মিষ্টি আচার। ভিডিওটা পুরো দেখবেন। এখানে নিয়েছি আমি 500 গ্রাম আমলকি। আমলকিটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমেই আমলকিটা একটা কড়াতে জল দিয়ে দেবো। জলটা দিয়েছি। এবার এখানে একটা ফুটো ফুটো একটা ছিদ্র জাতীয় থালা বসিয়ে দেবো। থালার উপরে আমলকিগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু এখানে গোটা গোটাই সিদ্ধ করছি। আর আমলকিটা কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন আমলকিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমলকিগুলো এরমভাবে খুলে নিতে হবে, আর ভেতরের যে বীজটা আছে আমলকির ওটা ফেলে দিতে হবে। আমলকির কোয়াগুলো কিন্তু এইভাবে সব খুলে নেব। আর এই আমলকির এই মিষ্টি আচারটা কিন্তু বানিয়ে অনেক দিন কিন্তু বয়ামে স্টোর করে রেখে দেওয়া যাবে। আর আমলকিটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। এরমভাবে বানিয়ে রাখলে কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পছন্দ করবে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর দেখুন আমলকিটা কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে আর ধুয়ে মানে একটু জলটা শুকিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমলকির জন্য মশলাটা রেডি করে নেব। এখানে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি। এগুলো কিন্তু একেবারে হালকা করে ভেজে নিতে হবে একটা ফ্রাইং প্যানের মধ্যে, কিন্তু হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে গেলে মশলাটা আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। একেবারে হালকা করে ভাজা হয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আর এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর একটু অল্প একটু জোয়ান দিয়ে দেবো ফোড়ন। একটু ফোড়নটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো আমলকিটা যে সিদ্ধ করে রাখা ওটা দিয়ে দেবো। দিয়ে একটু কড়াতে কিন্তু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আমলকির জলটা শুকিয়ে যায়। এবার এখানে আমি দেবো গুড়। আমি আচারটা গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু আচারটা বানাতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, এতে কিন্তু আমলকিটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর গুড়টা দেখুন গলে গেছে একেবারে। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এই আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল সব রকম হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, একেবারে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমলকিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর আমি মশলাটা কিন্তু একটু গোটা গোটা রেখেছি, খুব ভালোভাবে মিহি করিনি, এতে মশলাটা একটু গোটা গোটা থাকলে খেতেও ভালো লাগবে। আচারটা একেবারে রেডি হয়ে গেছে। একটা বয়ামে আমি তুলে রাখছি। দেখুন এই আচারটা কিন্তু বানিয়ে অনেক দিন করে স্টোর করে রাখা যায়, খেতেও দারুণ লাগে। আর বাড়ির বাচ্চা কাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে।
এইভাবে একবার বানান, আশা করি খুব ভালো লাগবে আচারটা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সবার আগে নতুন নতুন।